দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঝাউলের বাজারের পশ্চিম পাশে।
খলসেগাড়ির কৃষি মাঠে স্থানীয় যুব সমাজের উদ্যোগে সুন্দর একটি ঘোড়দৌড় খেলার আয়োজন করা হয়েছে। আজকের এই খেলা উপভোগ করার জন্য মাঠে অনেক অনেক দর্শক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আপনারাও আমাদের সাথে থাকুন, উপভোগ করুন আজকের অনুষ্ঠানের চিত্র। দর্শক, মাঠের উত্তর প্রান্তে অনেক অনেক মহিলা দর্শক রয়েছেন। মনে হচ্ছে প্রথম পর্বের খেলা শেষ, ছোট ঘোড়ার দৌড় তিন পাক শেষ হলো। দ্বিতীয় পর্বের প্রস্তুতি নিতে নিতে আমরা আয়োজন কমিটির একজন পরিচিত ভাইয়ের সাথে কথা বলছি।
আসলে এই ঘোড়ার দৌড়ে কি বলবো, যে ঘোড়ার দৌড়ে আমরা এত আনন্দ উপভোগ করি যে আমাদের উড়ন্ত ঝাঁকের দুরন্ত ডাক, সেই সুন্দর ঘোড়ার দৌড় আমাদের খলসা গাড়ির মাঠে যে উপস্থিত হচ্ছে হাজার হাজার দর্শক এ পরিচালনা করছে যুব কমিটি যারা, তাদেরকে আমি স্বাগত জানাই। আমাদের এই ঘোড়ার দৌড় পরিচালনা করছে, তাই আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। কথা বলছিলেন মুকসেদ ভাই, এই ঘোড়দৌড় অনুষ্ঠানের কমিটির একজন। যাই হোক দর্শক, আপনাদেরকে মাঠে আবার নিয়ে যাচ্ছি। হাবিব, মাঠ দেখাও, ঘোড়াগুলোকে দেখাও। দর্শক, ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন। আমরা কিছুটা খেলার মাঠে এলোমেলো লক্ষ্য করতেছি, তারপরেও বলতেই হয় যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই তো শুরু হয়ে গেল দর্শক।
বলতে বলতেই রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছেন, চমৎকার দৌড় শুরু হয়ে গেছে। দেখা যাক আজকের প্রতিযোগিতার এই মাঠ থেকে কোন ভাগ্যবান পুরস্কার ঘরে তুলতে পারেন। দর্শক, জানিয়ে রাখছি, প্রথম পর্বের ছোট ঘোড়ার খেলার জন্য রয়েছে প্রথম পুরস্কার একটি চোদ্দ ইঞ্চি রঙিন টেলিভিশন এবং দ্বিতীয় পুরস্কার একটি মোবাইল ফোন। বড় ঘোড়ার দ্বিতীয় পর্বের খেলায় রয়েছে প্রথম পুরস্কার হিসেবে একটি একুশ ইঞ্চি রঙিন টেলিভিশন আর দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি মোবাইল ফোন।
দর্শক, দেখতে দেখতে বলতে বলতে আরও একটি পাক হয়ে গেল। এরই ফাঁকে দর্শকের অনুভূতি জানতে আমরা একটু মাঠের সামনে যাচ্ছি। আমাদের ক্যামেরার সামনে একটি ছোট বাবুকে পেয়েছি।
কেমন লাগলো তোমার? ভালো লাগছে?
হুম।
কেমন লাগলো তোমার ঘোড়দৌড় খেলা?
ভালো।
দুইটা খেলাই দেখছো?
হ্যাঁ।
বাবু, তোমার নাম কি?
আমার নাম ইদ্রিস আলী। না, এই প্রথম দেখলাম।
হ্যাঁ, এই প্রথম দেখলা, কেমন লাগলো তোমার?
আলহামদুলিল্লাহ।
কি ভাইয়া,
রহমতুল্লাহি আবরাকাতু। আমার নাম মোহাম্মদ রিফাত ইসলাম।
বাসা কোথায় ভাইয়া আপনার?
আমার বাসা এই পাশে কৃষ্ণপুর।
কৃষ্ণপুর।
জি জি
খেলা দেখতে আসছিল তো, কেমন দেখলা খেলা?
হ্যাঁ, খুব সুন্দর খেলা হয়েছে এখানে। আমি মনে করতাম যে সাদা ঘোড়াটা ফার্স্ট হবে, আসলে সাদা ঘোড়াটা ফার্স্ট হয়েছে, এই কারণে আমি অনেক আহ, ভালো লাগতেছে আমার।
যাই হোক।
যাই হোক, ধন্যবাদ।